Assalamu alaikum everyone. Welcome to S K Method. Welcome to S K Method English Plus Institute. First of all, I would like to give a short description about myself. This is Instructor Doctor Hafizur Rahman Kajal, a trainer of English. Uh, dear guys, uh, আজকের ক্লাসে আমরা শিখব আহ, কিভাবে স্মার্টলি আমরা আহ, প্রশংসা, কারো প্রশংসা করতে পারি বা আমাদের ব্যথা বেদনা বা আমাদের আনন্দগুলো আমরা কিভাবে প্রকাশ করতে পারি সে সম্পর্কে আমরা আজকের ক্লাসে জানবো, ঠিক আছে? তো প্রথমে আমরা আহ, আমাদের আজকের ক্লাসটা মূলত আহ, আটতম ক্লাস, অর্থাৎ আহ, আমরা যেহেতু আগের আমাদের সপ্তম ক্লাসটা লোড হতে বা আপ হতে একটু সমস্যা হয়েছে, যার কারণে ওইটা ঠিক মতো দেখা দেখতে পাচ্ছি না আমরা ইউটিউবে এবং ফেসবুকে। এজন্য আমরা সপ্তম এবং অষ্টম ক্লাস, আহ, সপ্তম ক্লাসটা অষ্টম ক্লাসের সাথে আমরা ইনক্লুড করেছি। তো আহ, আমাদের সপ্তম ক্লাসটা ছিল প্রশংসা, আহ, সে সম্পর্কে আমরা একটু জানি। আহ, প্রশংসা আমরা কিভাবে করব। এখানে your talking, writing, the story inspires me, অর্থাৎ আহ, আপনার কথা, আপনার লেখা আহ, আমাকে অনুপ্রাণিত করে। অর্থাৎ তুমি কোনো কথা বলেছো বা তোমার স্যার কোনো কথা বলেছে বা তোমার বাবা মা কোনো কথা বলেছে বা তোমার কোনো সিনিয়র কোনো কথা বলেছে, সেই কথাটা তোমাকে ইন্সপায়ার করে, অর্থাৎ তোমার অনুপ্রাণিত করে। তো সে অনুপ্রাণিত করার জন্য তোমাকে হচ্ছে কি বলে, এই যখন কারো কথা, কারো কোনো গল্প বা কারো কোনো লেখা তোমাকে অনু অনুপ্রেরণার সৃষ্টি করায়, তোমার ভিতরে ভিতরে অনুপ্রেরণা অনুপ্রেরণা যোগায়, সেক্ষেত্রে তুমি এভাবে বলতে পারবে your talking inspires me. যদি কারো লেখা তোমাকে অনুপ্রেরণা যোগায়, তোমাকে বলতে হবে your writing inspires me. যদি কা- কারো কোনো গল্প কোনো গল্প পড়ে যদি তুমি অনু- অনুপ্রাণিত হও, তোমাকে তখন বলতে হবে the story inspires me, আপনার গল্প আহ, গল্পটি আমাকে অনুপ্রাণিত করে। Your talking inspires me, আপনার কথা আমাকে অনুপ্রাণিত করে। Your writing inspires me, আপনার লে- আহ, লেখা আমাকে অনুপ্রাণিত করে, ঠিক আছে? তারপর বলতে কি you are amazing. তুমি কারো প্রশংসা করতে গিয়ে তুমি বলতে পারো you are amazing, অর্থাৎ অসাধারণ। তার মধ্যে আমি কোনো অসাধারণত্ব পাচ্ছি, অর্থাৎ যেটা সাধারণভাবে আমরা আহ, দেখিনি বা পাইনি, তার মধ্যে সেটা পেয়েছি, তখন আমাকে কি বলতে হবে? You you are amazing, আপনি অসাধারণ। তারপর বলছে you look stunning, আপনাকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, কারো যদি অনেক সুন্দর লাগে তখন তুমি বলতে পারো you look stunning, you look stunning.
তারপরে আমরা কেউ কোনো কিছু পরে আছে, সে যে জিনিসটা পরেছে, শাড়ি শাড়ি পরতে পারে বা কোনো ফ্রক পরতে পারে, কোনো কোনো পোশাক পরতে পারে, তো সেই পোশাক পরে তাকে খুব সুন্দর লাগছে, সেক্ষেত্রে তখন আমরা আমাদের এক্সপ্রেশনটা আমরা প্রকাশ করবো এইভাবে যে look drop dead gorgeous on that sari, অর্থাৎ ওই শাড়িতে তোমাকে টকটকে বা আড়ম্বরপূর্ণ লাগছে, তাই না? ওই শাড়িতে তোমাকে গর্জিয়াস লাগছে। আমরা এভাবে বলতে পারি you look drop dead gorgeous on that dress, তোমাকে ওই পোশাকে টকটকে লাগছে, সুন্দর লাগছে, তাই না? তারপর একটা দেখো, you are very easy on the eyes. এটা আমরা সাধারণত বিউটিফুলের পরিবর্তে ব্যবহার করি। বিউটিফুল মানে তো সুন্দর, তাই না? আমরা সৌন্দর্য প্রকাশ করতে আমরা বিউটিফুল ওয়ার্ডটা ব্যবহার করি। তো বিউটিফুলের পরিবর্তে আরও অ্যাডভান্স লেভেলে বা আরও সুন্দর করে বলতে হলে আমরা বলতে পারবো তখন কি, you are very easy on the eyes, হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে বা তোমাকে দেখতে সুন্দর, you are very easy on the eyes. তারপরে আমরা মেয়েদের ক্ষেত্রে আমরা চমৎকার একটা এক্সপ্রেশন আমরা ব্যবহার করি, সেটা আমরা কিভাবে ব্যবহার করি, I can't take my eyes off you, তোমার থেকে আমি চোখ ফেরাতে পারি না, মানে তুমি এত সুন্দর, এত সুন্দরী যে তোমার দিকে তাকালে তোমার থেকে আমি আর চোখ ফেরাতে পারি না। তখন আমি কি বলবো, I can't take my eyes off you, ঠিক আছে। তারপর কি বলছে, কেউ কোনো ভালো একটা কাজ করেছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে গ্রেট জব, এক্সিলেন্ট জব। যেমন হচ্ছে কেউ একটা উপস্থাপনা করলো, সেই উপস্থাপনা প্রায়ই করে, কিন্তু সেদিনের উপস্থাপনাটা উপস্থাপনাটা খুব ভালো হয়েছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আজ তোমার উপস্থাপনাটা কি দুর্দান্ত ছিল। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি গ্রেট জব অথবা excellent job on the presentation, অর্থাৎ আজ তোমার উপস্থাপনাটা দুর্দান্ত ছিল। তাহলে আমরা কি বলবো, গ্রেট জব অথবা excellent job on the presentation today, তাই না? Great job or excellent job on the presentation today, এভাবে আমরা বলতে পারি, তাই না? তারপর দেখো বেদনা বা আনন্দটা আমরা কিভাবে প্রকাশ করব। কোনো বেদনা বা আনন্দ, অনেক সময় আমরা যেমন কাউকে প্রশংসা করি, আমাদের কিন্তু অনেক সময় আমরা অনেক কথা শুনে, অনেক সংবাদ শুনে আমরা দুঃখ প্রকাশ করি, তাই না? আমরা ব্যথা পাই, মনে কষ্ট পাই। সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে তার এক্সপ্রেশনটা কোন ধরনের হবে? অনেক সময় আমরা অনেক সংবাদ শুনে, কারো কথা শুনে আমরা আনন্দ পাই, সেই ইয়েটা এক্সপ্রেশনটা আমরা কিভাবে হচ্ছে প্রকাশ করব, তাই না? এখানে আমরা বেদনা এবং আনন্দ প্রকাশ করার জন্য অনেক এক্সপ্রেশন আছে, তো আমরা মাত্র দুই তিনটে এক্সপ্রেশনের মাধ্যমে আমরা খুব সহজে এটা শিখে নেব। যেমন এখানে আমরা যদি কখনো বেদনা দায়ক কোনো এক্সপ্রেশন আমরা প্রকাশ করতে চাই, আমরা বলতে পারি I am so sorry to hear that, অর্থাৎ ওটা শুনে কি, ওটা শুনে আমি খুব আমার খুব খারাপ লাগলো, আমি দুঃখ পেলাম, তাই না?
দুঃখিত।
I am so sorry to hear that. আমরা এটাকে এভাবেও বলতে পারি I am so sad to hear that, ওটা শুনে আমার আমার আমি দুঃখ পেলাম, তাই না?
দুঃখ পেলাম বা অনেক খারাপ লাগলো।
হ্যাঁ, তারপরে আমি বলতে পারি I am upset to hear that, তাই না? I am upset to hear that, ওটা শুনে আমার খুব খারাপ লেগেছে, I am upset to hear that, তাই না?
Hear বা দুঃখ লেগেছে।
এভাবে আমরা বলতে পারি। এর সাথে আমরা এখানে যে অ্যাডজেক্টিভগুলো আছে, এখানে যে ওয়ার্ডগুলো আছে, সেগুলো আমরা আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। I am so sorry, I am so dejected to hear that, আমি এটা শুনে হতাশ হলাম, তাই না? ডিজেক্টেড মানে হতাশ, হতাশা, হ্যাঁ। তাইলে I am so sorry, I am so dejected to hear that, এটা শুনে আমি হতাশ হলাম, তাই না?
Hear that. হতাশ হলাম।
এরকম আমি যে কোনো একটা অ্যাডজেক্টিভ এখানে বসিয়ে দিতে পারি, ঠিক আছে? এই এই এক্সপ্রেশনটার ক্ষেত্রে এই কনস্ট্রাকশনটার পরিবর্তে আমরা আমরা আবার এই কনস্ট্রাকশনটাও ব্যবহার করতে পারি। That's so sorry, that's so sad, that's so upset, তাই না?
Happy. So unlucky.
That's so sad, দুঃখের বিষয় তো, হ্যাঁ, that's so sorry, হ্যাঁ এটা দুঃখজনক তো, তাই না?
Unlucky.
That's so upset, তাই না? অনেক খারাপ ব্যাপার তো, হ্যাঁ খারাপ লেগেছে, that's so upset, খারাপ লাগলো, তাই না? That's so sorry, দুঃখ পেলাম, that's so sad, দুঃখ পেলাম, কষ্ট লাগলো, তাই না? এক্ষেত্রে আমরা এই এক্সপ্রেশন, এই উপরের construction I am so dash to hear that, এর পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি that's so, এর যে কোনো একটা, ঠিক আছে? তারপর দেখো আনন্দ প্রকাশ আমরা কিভাবে করব। আনন্দ প্রকাশের ক্ষেত্রে আমরা উপরের এই এক্সপ্রেশন দুটো কিন্তু ব্যবহার করতে পারবো আনন্দ প্রকাশের ক্ষেত্রেও। সেক্ষেত্রে আমরা কি বলবো? I am happy to hear that, I am happy to hear that, হ্যাঁ, I am excited to hear that, I am amusing to hear that, হ্যাঁ ওটা শুনে আমার অনেক ভালো লেগেছে, I am amusing to hear that, ওটা শুনে আমার অনেক ভালো লেগেছে।
Hear that. Hear that. Hear that. ভালো লেগেছে।
I am happy to hear that, ওটা শুনে আমার অনেক আমি অনেক খুশি হয়েছি, I am happy to hear that, ঠিক আছে?
খুশি হয়েছি। Hear that.
ঠিক তেমনিভাবে আমরা বলতে পারি that's happy, that's excited, that's amusing.
Amazing.
আনন্দের ব্যাপার তো, খুশির ব্যাপার তো, হ্যাঁ ওটা একটা আনন্দের ব্যাপার, ওটা একটা খুশির ব্যাপার। হ্যাঁ, that's happy, that's exciting, that's amusing.
Excited. Amazing.
এগুলো আমরা এভাবে এখানকার এই অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করতে পারি। হ্যাঁ, আনন্দের ক্ষেত্রে আরও একটা খুব চমকপ্রদ এক্সপ্রেশন এখানে আছে, সেই কনস্ট্রাকশনটা দেখো। I feel like, I feel like I am, এই কথাটুকু তোমাকে ব্যবহার করতে হয়।
I feel like Like I am.
I feel like I am, I feel like I am, এই কথাটুকু তুমি ব্যবহার করতে পারো। এর পরে তুমি কি ব্যবহার করবা? Over the moon, on cloud nine. Over the moon অর্থ হচ্ছে আমি এত খুশি হয়েছি যেন আমি চাঁদে ভেসে বেড়াচ্ছি, অর্থাৎ হ্যাঁ চাঁদে চলে যাওয়ার মতো আনন্দ পেয়েছি। এর মানে কিন্তু আমি খুশিতে চাঁদে চলে গিয়েছি তা কিন্তু নাই, হ্যাঁ তাই না? তাই মানে আমার খুশিটা, আনন্দটা এত বেশি হয়েছে যেন আমি একেবারে চাঁদে উঠে গিয়েছি, চাঁদে ভেসে বেড়াচ্ছি। অন ক্লাউড নাইন মানে আমি এত খুশি হয়েছি যেন আমি হ্যাঁ নয় নম্বর গ্রহতে চলে গিয়েছি।
নয় নম্বর গ্রহ তো চলে
তার মানে কি তোমাকে হচ্ছে অর্থটা কিন্তু ওইভাবে করলে হবে না, এগুলো যেহেতু ফ্রেজ, মানে ওইটা তোমাদের বোঝানোর জন্য বললাম। অর্থটা আমি অনেক বেশি খুশি হয়েছি, I feel like I am over the moon, আমি অনেক বেশি খুশি হয়েছি। I feel like on cloud nine, আমি অনেক বেশি খুশি হয়েছি। হ্যাঁ, এটা খুব সুন্দর চমৎকার একটা এক্সপ্রেশন, এটা তোমরা হচ্ছে বেশি ব্যবহার করবা আনন্দ প্রকাশের ক্ষেত্রে, তাহলে অনেক ভালো হবে। তো তোমরা কি সবাই বুঝেছো ক্লাসটা? তাইলে এখন আমি প্রশ্ন করি, তোমরা আমার কতটুকু বুঝেছো, তাইলে তোমাদের পার্টিসিপেশন ক্লাসের মাধ্যমে আমরা পরিষ্কার হব। আমি প্রথমে জিজ্ঞাসা করব রিয়াকে। রিয়া প্রথমে বলো যে যদি আমি এ কথা শুনে অনেক দুঃখ পেলাম, তুমি কি বলবা?
I'm so sorry to hear that.
I am so sorry to hear that. বা সুন্দর এক্সপ্রেশন, এবং তুমি অনেক সুন্দর করে বলেছো, অনেক সুন্দর হয়েছে। I am so sorry to hear that.
To hear that.
আরেকবার বলো,
I'm so sorry to hear that.
I am so sorry to hear that. Fine, thank you. তারপর এই এক্সপ্রেশনটা আমরা অন্যভাবে অন্য আর কিভাবে প্রকাশ করতে পারি? রানী বলো।
That's so sorry.
That's so sorry, এভাবে আমরা প্রকাশ করতে পারি। Very good. তারপর আর কিভাবে প্রকাশ করতে পারি?
ইয়ে বলো, কি বলে, ময়দা বলো যে এটাকে আমরা আর কিভাবে প্রকাশ করতে পারি? দুঃখটা আমরা কিভাবে প্রকাশ করতে পারি?
That's so sad.
That's so sad. That's so sad.
So sad.
অথবা বলতে পারি I am so sad.
So sad.
That's so sad অথবা বলতে পারি that's I am so sad, তাই না?
I'm I'm so sad.
যে কোনো একটা আমরা বলতে পারি। Okay, thank you very much, sit down. তারপর আহ, আমরা যদি আনন্দ প্রকাশ করতে চাই তাইলে কিভাবে বলবো? আবদুল্লাহ আহ, কাছে শুনতে যাচ্ছি যে আমরা আনন্দ প্রকাশ করতে চাইলে আমরা কিভাবে বলবো? I'm
I am so excited to hear that.
I'm so excited to hear that.
Hear that.
I'm so excited to hear that.
Excited to hear that.
অথবা আমরা কিভাবে বলতে পারি? That's
That's so excited.
So excited.
That's so excited. Okay, thank you very much. তারপর আহ, ফাহমিদার কাছে আমরা শুনবো যে আমি অনেক বেশি খুশি হয়েছি, এর ইংরেজিটা কি হবে? আমি অনেক বেশি খুশি হয়েছি, এরকম যদি বলতে চাই তাহলে আমি কি বলবো?
I feel like
I feel like
I am over the moon.
I feel like I am over the moon I
I'm over the moon. On cloud nine. Nine.
অথবা on cloud nine. I feel like I am over the moon অথবা এভাবেও বলা যায় I feel like on cloud nine.
Over the moon. On cloud nine.
আমি অনেক বেশি খুশি হয়েছি, তাই না? তারপর বলবা আহ, হাফসা, হাফসা তুমি বলবা যে প্রশংসা করবা কারো, মনে করো আহ, আমার আহ, আজকের প্রেজেন্টেশনটা খুব সুন্দর হয়েছে, এই ক্লাস শেষে তুমি আমাকে আহ, কিভাবে প্রশংসা করবা বলো সেটা দেখি। কিভাবে প্রশংসা করবা?
Great job.
হুম, আর আর কি বলবা?
Excellent job.
হ্যাঁ, শুধু তো অতটুকু বললে হবে না, গ্রেট জব বা excellent job on the presentation today.
On the Today.
Great job
On excellent job.
on the presentation today.
Today.
সবাই বলো গ্রেট জব অথবা excellent job on the presentation today.
Great job. অথবা excellent job. On the presentation today.
Great job on the presentation today.
Great job. On the presentation today.
অথবা আমরা এবার কিভাবে বলবো? Excellent job on the presentation today, তাই না?
Today.
এটা বলো তো রিয়া, বলো তো এটা।
Great job on the pre- pre- presentation today.
Great job on the presentation today অথবা
Excellent job on the presentation today.
Excellent job on the presentation today. Fine, sit down. তারপরে আহ, বলবা সাদিকা, বলবা যে মানে কারো ভিতরে সাধারণ সাধারণ ছাড়া একটু অন্যরকম লাগছে, অসাধারণ লাগছে, হ্যাঁ মানে একেবারে সাধারণ মনে হচ্ছে না, অসাধারণ লাগছে, সেক্ষেত্রে তুমি কি বলবা? আহ, অসাধারণ আহ, হ্যাঁ, তাহলে কি বলবা?
You are amazing.
You are amazing, তাই না? আপনাকে অসাধারণ লাগছে বা আপনি অসাধারণ। You are amazing.
Amazing.
আবার বলো।
You are amazing.
You are amazing. Good, sit down. তারপরে বলা হচ্ছে কি, আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, আপনাকে অনেক সুন্দর লাগছে। এক্ষেত্রে কি বলতে হবে? ইয়ে বলো, কি বলে, আহ, রিয়া বলো যে আপনাকে অনেক সুন্দর লাগছে, এটা কিভাবে বলতে হবে বলো?
You look stunning.
You look stunning, তাই না? আপনাকে অনেক সুন্দর লাগছে। রিয়া, একটু আরো ভালো করে বলো তুমি।
You look stunning.
Hmm you look stunning, you look stunning.
Stunning. Stunning.
তুমি বলো তুমি।
You look stunning.
You look stunning, আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে। তারপরে কারো কোনো পোশাকে যদি ভালো লাগে, আহ, সেক্ষেত্রে আমরা কি বলি? আমরা বলি আহ,
You look drop dead gorgeous on that sari.
You look sari.
হ্যাঁ, পোশাক হলে অন that dress, তাই না?
Dress.
You look drop dead gorgeous on that sari অথবা অন that dress, তাই না?
Dead gorgeous on that that sari. Dress.
আমি কারো দিক থেকে চোখ ফেরাতে পারছি না, হ্যাঁ, মানে এত সুন্দরী যে তার দিক থেকে চোখ ফেরাতে পারছি না, তার দিকে একভাবে তাকিয়ে আছি। সেক্ষেত্রে কি বলবো? ইয়ে বলো তুমি, কি বলে, আহ, কি তাসফিয়া বলো তুমি। Tasfia,
I can't take my eyes off you.
of you. Good. I can't take my eyes off you.
Of you.
I can't take my eyes off you, তাই না? আমি তোমার দিক থেকে চোখ ফেরাতে পারছি না, এত বেশি সুন্দর যে I can't take my eyes off you.
Off you.
বাহ, ভেরি গুড। এ বলো তো, কি বলে, রিমি বলো তো, আহ, আমি যদি যে কোনো যদি খুব সুন্দর করে যদি আমি আহ, দুঃখ প্রকাশ করতে চাই, তাহলে আমি কি বলবো? হ্যাঁ, আমার অনেক খারাপ লাগছে, হ্যাঁ, অনেক দুঃখ পেলাম, আমি কি বলবো এক্ষেত্রে? আমি কি, I am so sorry to hear that, তাই না?
I am so sorry that.
বলো।
I am so sorry
To hear that, বলো, আবার বলো।
I am so sorry to hear that.
Good. I am so sorry to hear that. আবার বলো।
I am so sorry to hear
হ্যাঁ, I am বলবো না, বলো I am so sorry, বলো।
I am so sorry to hear that.
To hear that. I am so sorry.
To hear that.
বলো আমার সাথে, I am so sorry to hear that.
I am so sad to hear that.
I am so sorry to hear to hear that, তাই না?
I am so sorry to hear to hear
I am so sorry to hear that, তাই না?
I am
তারপরে আহ, তুমি বলবা তুমি বলবা আনন্দটা কিভাবে প্রকাশ করা যায়? এই এই কনস্ট্রাকশন দিয়ে, একই জিনিস দিয়ে আনন্দ তুমি কিভাবে প্রকাশ করবা? আনন্দ।
I am so happy to hear that.
I am so happy to hear that. Good. I am so happy to hear that. I am so happy To hear that. Okay, thank you very much. Sit down. তাহলে আমরা কি ক্লাসটা সবাই ভালো মতো বুঝলাম? Yes or no?
Yes.